তোমরা পুরুষরা নারীদের মন নিয়ে খেলা করো, তাতে কোনো দোষের কিছু হয় না, কিন্তু আমরা নারীরা যদি তোমাদের মন নিয়ে খেলা করি সেখানে দোষটা কোথায়?
দাঁড়ান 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 আন্টি, আপনি কি সেই ব্যক্তি নাকি যে আমাদের TikToker দেলে ভাইয়ের মন ভাঙিয়েছেন? আপনি কি জানেন আপনি চলে যাওয়ার পরে TikToker দেলে ভাই কত জ্বালাতন করছে টিকটকে এসে? তার পাগলামির জন্য আমাদের TikToker প্রতিবন্ধী ভাইয়েরা এখন আর টিকটক করতে পারছে না। সো আজকের ভিডিওতে আমাদের দেলে ভাইকে নিয়ে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আন্টি, আপনি চলে যাওয়ার পরে TikToker দেলে ভাইয়ের একটি লাভই হয়েছে, সেটা হলো টিকটকে ভাইরাল হতে পেরেছে কান্নাকাটি করে। তো আমরা এখন TikToker দেলে ভাইয়ের একটি ভাইরাল ডায়লগ শুনবো, চলুন শোনা যাক।
যে নারীগুলা বলে না আমি তোমার ছাড়া বাঁচবো না, দিন শেষে না তারাই বেইমানি করে।
তো দেলে ভাইয়ের এই ডায়লগটি শুনে আমার একটি ডায়লগ মনে পড়ে গেলো এখনই, তাহলে শুনুন আমার ডায়লগটি। যে টিকটকাররা বলে না আমি আর টিকটকে ব্যাক করবো না, দিন শেষে না তারাই টিকটকে বেশি ভিডিও ছাড়ে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আহা, দেলে ভাই কি সুন্দর মাতলামি করে, মাতলামির জন্য দেলে ভাই সেরা রে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, টিকটকে এত সস্তা হয়ে গেছে, সস্তা জিনিস বস্তায় ভরে, মানে টিকটকে এখন কান্নাকাটি করে ভিডিওতে ভিউ পাওয়া যায়। ইদানিং টিকটকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে ঘুরে ঘুরে করে ভিডিও ছাড়লেও এখন টিকটকে ফর you কাঁপানো যায়। তাহলে কি টিকটক এখন সস্তা জিনিস বস্তায় ভরে নিজেদের কোম্পানি চালাচ্ছে? তাহলে চলুন TikToker দেলে ভাইয়ের আরেকটা ভিডিও দেখা যায়।
আহা, নারী মানুষ ভালো না রে।
আর এই TikToker কেউ ধরেন, এর তো টিকটক করতে করতে মির্গি ব্যায়াম শুরু হয়ে গেছে।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
তো আজকের আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।